আপনারা যারা ঘরে বসে কর্পোরেট জব করতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা ঠিকই শুনছেন, বেলডাঙ্গাতে থেকে যারা কর্পোরেট জব করতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ।
আপনার মার্কেটিং আছে, সেলস আছে, অপারেশনস আছে, এইচআর আছে, অ্যাকাউন্টস আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। তো এখন এই মুহূর্তে যেহেতু একটা নতুন অফিস, তো বেলডাঙ্গার যদি কোনো ইয়াং মেয়ে যারা বেকার, পড়াশোনা কেবলই কমপ্লিট হয়েছে, কাজ করতে চায়, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে এবং আমাদের সাথে কাজ করতে পারে।
আমাদের প্রথম মানে বেগুনবাড়িতে এটা নিয়ে আমাদের দুটো অফিস। এখানে আমরা গত দু বছর আগে শুধু আমরা শুরু করেছিলাম, ওই অফিসটা আমাদের প্রথম ছিল। তারপরে আমরা বহরমপুরে অফিস করলাম তিনটে, কলকাতাতে একটা আমাদের head office New Town Galleria বিল্ডিংয়ে ডিএলএফে। আর এই অফিসটা যেহেতু শুরু হলো, ময়ূরী দাস এই অফিসের ম্যানেজার, এখানকার ব্রাঞ্চ ম্যানেজার।
এই মুহূর্তে আমাদের যেহেতু এটা একটা নতুন ব্রাঞ্চ, তো এখন এখানে আমাদের রিক্রুটমেন্ট চলছে। মেয়েদেরকে আমরা বেশি প্রিফার করব, কারণ মেয়েদের এটা হচ্ছে খুব মানে কমফোর্টেবল একটা জায়গায় কাজ করার মতো রয়েছে। ছেলেরাও অবশ্যই তাদের সিভি পাঠাতে পারো আমাদের মেল আইডিতে H R dot Hen Harrier at the rate Gmail dot কমে তোমাদের সিভি পাঠাতে পারো রিক্রুটমেন্টের জন্য। এটা লোকেশন হচ্ছে বেগুনবাড়ি মাল্টিপারপাস স্কুলের সামনে। আমাদের যেহেতু একটা কর্পোরেট অফিস, কর্পোরেট জায়গায় বসে তোমরা কাজ করবে। এছাড়াও হচ্ছে এখানটায় আরও কিছু ফেসিলিটি আছে। আমাদের কাজের ব্যাপারে ডিটেলস একটু বলি। আমরা ওভারসিজ স্টুডেন্টদের কনসাল্ট করি তাদের এডুকেশনাল বিষয়, এডুকেশনাল পারপাসে তাদের আমরা অ্যাসিস্ট করি, তাদেরকে আমরা গাইড করি তাদের অ্যাকোমোডেশনের জন্য বা তাদের কোনো অ্যাসাইনমেন্টস, প্রজেক্টস, এইসব বিষয়ে আমরা স্টুডেন্টদের বেসিক্যালি গাইড করে থাকি। আর এই সমস্ত কাজটাই হবে অনলাইনে, তো কাউকে তোমাদের ডোরে ভিজিট করতে হবে না। যেহেতু আমাদের সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজে বেসিক্যালি সবার একটাই কনসার্ন থাকে যে আমাদের হয়তো বাড়ি বাড়ি ভিজিট করতে হবে, সবাইকে হয়তো আমাদের বোঝাতে হবে প্রোডাক্টের জন্য। তো আমাদের কোনো প্রোডাক্ট না, আমাদের বেসিক্যালি সার্ভিস বেসড কাজ। তো ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস আছো সবাই তোমাদের সিভি পাঠাতে পারো।
অফিস টাইমিং হচ্ছে দশটা থেকে ছটা, ওকে। তো যেনারা দশটার সময় আসবে, মানে মিনিমাম আমাদের অফিস ডিউটি হচ্ছে আট ঘন্টা, ওকে। তো আট ঘন্টার ইভেন আমাদের কাজটা হচ্ছে জেনারেলি যে সমস্ত স্টুডেন্টগুলো বিদেশে পড়াশোনা করতে যায়, লাইক ইউএসএ, ইউকে, জার্মানি বা অস্ট্রেলিয়াতে, সেই সমস্ত স্টুডেন্ট বিশেষ করে মাস্টার ডিগ্রি যারা করতে যায় তাদের হচ্ছে স্টুডেন্ট কাউন্সিলিং করা, মানে তাদের যে প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট থাকে সেগুলো আমরা এখান থেকে হ্যান্ড ওভার করি। যেনারা এখানে কাজ করতে ইচ্ছুক তাদের অবশ্যই Graduation পাস হতে হবে, ইভেন তাদেরকে ইংলিশ অ্যান্ড হিন্দিতে একটু কমিউনিকেশন থাকতে হবে। আমাদের স্টার্টিং স্যালারি শুরু হচ্ছে আট বা দশ থেকে, ঠিক আছে। এটা বিশেষ করে তাদের যে পারফরমেন্স তার উপর ডিপেন্ড করে, বা তার যদি কারোর হয়তো অন্য কোনো ফিল্ডের এক্সপিরিয়েন্স আছে, সেই ফিল্ড এক্সপিরিয়েন্স তো আমাদের এখানে কাজে লাগে না, বা যদি তার সেলস ফিল্ডে কোনো এক্সপিরিয়েন্স থাকে বা এই ব্যাপারে কোনো নলেজ থাকে, তার স্যালারি হয়তো আপ আপ মানে তার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে সেটা ইনক্রিজ করা হয়।
নতুন অফিস আমাদের বেলডাঙ্গাতে সেকেন্ড অফিস ওপেন হলো। আর আমাদের বহরমপুরে অলরেডি তিনটে ব্রাঞ্চ আছে, তার মধ্যে একটা ব্রাঞ্চে ভ্যাকেন্সি এখনও খালি আছে, অনেকগুলো শূন্য পদ আছে, লোকজন চাইলে অ্যাপ্লাই করতে পারে। তো মিনিমাম কোয়ালিফিকেশন তো বলাই হলো আমাদের। আর Graduation পাস মিনিমাম হলেই সে জয়েন করতে পারে, বা সে যদি লাস্ট ইয়ারে থাকে, সিক্স সেমিস্টার চলছে এমন হয়তো একটা সেমিস্টার বাকি আছে, সে জয়েন অ্যাপ্লাই করতে পারে। মেয়েরা অ্যাকচুয়ালি আমি চাইবো কি মেয়েরাই শুধু সিভি ড্রপ করুক, এখন এখন মেয়েদের জন্যই ভ্যাকেন্সি পুরোপুরি খালি আছে।
আলোচনা, পরামর্শ, বিভিন্ন রকমভাবে কথোপকথনের মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে এটা একটা এডুকেশনাল পারপাস নিয়ে এরা বিজনেসটা করে। শিক্ষাদান হচ্ছে একটা আলাদা বিষয়, যতই আমরা বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ভাবনা চিন্তা করি না কেন, এর গুরুত্ব কিন্তু সমাজে অপরিসীম।
স্যালারি নিয়ে কোনো প্রবলেম হয় না, আমাদের পাঁচ তারিখের মধ্যে সবারই স্যালারি ক্রেডিট হয়ে যায় অ্যাকাউন্টে। আর তাছাড়া আমি এখানে টু ইয়ার্স থেকে কাজ করছি, তো এক্সপিরিয়েন্স খুব ভালো। কাজ মানেই চাপ, এবার সেটা সে কেমন মেন্টালিটি নেবে সেটা তার উপর ডিপেন্ড করছে। তো আমরা তো দু বছর ধরে কাজ করছি, তো আমাদের সেরকম চাপ হয় না বলে আমরা এখনও করছি, নেক্সট আরও করবো।
তবে কোন বেসিসে প্রমোশনগুলো হচ্ছে?
সেগুলো আমাদের একটা নিয়ম আছে, তার কাজের কেমন ডিপেন্ড করবে, সে কেমন কাজ করছে, তার টার্গেট অ্যাচিভ করতে পারছে কি না, সেই হিসেবে তার প্রমোশন হবে। হ্যাঁ, আমি তো একবারে ফ্রেশার ছিলাম, আমি জানতাম না, আমি প্রথম এই কোম্পানিতে জয়েন করি, আমি আগে কোথাও কাজ করিনি।
একদম ফ্রেশ ছিল। আচ্ছা,
এটা বেলডাঙ্গা বেগুনবাড়ি।
তো মেয়েদের জন্য খুব একটা ভালো অপরচুনিটি।
হুম
আর তো সবাই এখানে ইন্টারভিউ দিতে পারে, ইন্টারভিউ দেওয়ার পরিবেশও খুব সুন্দর, আমরা খুব ভালো পরিবেশে একটা কাজ করি। তো আমি সবার জন্য বলবো ভালো অপরচুনিটি আছে।
হুম।